তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার প্রথম প্রথম লাইভ, তোমরা প্লিজ তাড়াতাড়ি জয়েন করো।
নটাঙ্কি স্ট্যান্ডটা নিয়ে।
প্লিজ এসো।
ওনা যাচ্ছে, ওনা যাচ্ছে।
প্লিজ এসো তোমরা সবাই। হুম। প্লিজ এসো, তাড়াতাড়ি জয়েন করো। আমার প্রথম লাইভ আজকে। প্লিজ এসো তোমরা সবাই। তোমরা কি করছো বলো?
তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো বলো। আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। হ্যালো, কেমন আছো বলো? কি করছো? কোথা থেকে দেখছো প্লিজ বলো। প্লিজ এসো তোমরা সবাই। কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দাও।
তোমরা কোথা থেকে দেখছো? আমার লাইভে স্বাগত।
তোমরা কোথা থেকে তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভে? তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। কি করছো বলো? কে কোথা থেকে দেখছো বলো?
কেউ নেই।
প্লিজ এসো। জয় বড় কে কি করছো বলো?
করে রেখেছি।
জয় বড়মা চ্যানেল থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা।
আমি সামনে
প্লিজ তোমরা এসো,
দাদা ভাই, সমীর দাদা ভাই আসেনি? একটু আমি ভালো লাগতো না কথা বলতে।
প্লিজ এসো তাড়াতাড়ি। একজনই খালি হ্যালো করে চলে গেছে, আর কেউ আসছে না আমার ফার্স্ট লাইভে। আমি ভাবলাম তোমরা আসবে, কিন্তু কেউ তো কমেন্টই করছো না আর আসছো না।
এসে একটুখানি গল্প করো।
এসে একটুখানি গল্প করো প্লিজ, প্লিজ এসো। কে কি করছো বলো, কোথা থেকে দেখছো বলো, জয়েন্ট হও তাড়া তাড়াতাড়ি। এই ফার্স্ট ফার্স্ট এলভি আমার, প্লিজ এসো তোমরা সবাই, একটুখানি গল্প করি। প্লিজ এসো তোমরা সবাই। কে কোথা থেকে দেখছো বলো, কে কি করছো বলো, প্লিজ এসো তাড়াতাড়ি। এসো, তোমাদের সঙ্গে একটুখানি গল্প করি।
কে কি করছো একটুখানি প্লিজ জানাও, আর তোমরা সবাই কেমন আছো বলো। সবাই টিফিন করেছো বলো?
হাই,
হাই সবাইকে।
সবাই টিফিন করেছো?
সবাই টিফিন করেছো?
কি রান্না করলে?
কি রান্না করলে সবাই? প্লিজ এসো তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন করো। ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করব, কিন্তু তোমরা তো কেউ আসছোই না। প্লিজ এসো তোমরা সবাই,
তুই যাস কবে?
তুই যাবি না?
প্লিজ তোমরা তাড়াতাড়ি এসো। ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করবো, কিন্তু তোমরা তো চলেই যাচ্ছ, কার সাথে গল্প করব?
ভূতের সাথে।
এই তো চিল্লে আছে, গল্প কর। ও দেখ গল্প করছে, গল্প
প্লিজ এসো তোমরা সবাই। তোমরা সবাই কেমন আছো বলো?
এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
প্লিজ এসো তোমরা সবাই,
নইলে আমি কি ধরবো,
একটা চিল্লিয়ে বলছিস কেউ আসবে না। প্যার মহব্বত নিয়ে বলতে হয়।
নইলে ওরা বলবে জয় বড়মা চ্যানেলের নাম, জয় বড়মা চ্যানেলের নাম, এটা বললে তো ক্যাট ক্যাট
প্লিজ তোমরা এসো। আমি ভাবলাম তোমাদের সঙ্গে কত গল্প করব, কিন্তু কেউই আসছো না তোমরা।
বলছিস কেন? বললাম স্ট্যান্ডটা নিয়ে এসে।
প্লিজ তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন করো অ্যান্ড কমেন্ট করো।
তারপরে বলছে সৌগত দাদাভাই বলছে যে তানিয়া দি
কি বলছিল?
দেখো তোমরা যদি না কমেন্ট করো তাহলে আমি কি করে উত্তর দেব?
কি বলছিল
তোমার সঙ্গে গল্প করতে আমি এলাম, কিন্তু তোমরা তো কেউ জয়েন্ট করছো না, কি কি বলবো বলো?
জানিস না?
তোমরা সবাই কেমন আছো বলো, কি করছো বলো, খেয়েছো তোমরা?
সুমিতা ভাই এসছে?
না না, তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, কিন্তু তোমরা তো আসছোই না, কি করে কথা বলবো বলো?
বলছে বলে যে তানিয়া তানিয়া আর দির জন্য মন খারাপ হয়। তখন দিদিভাই বলছে কেন রে সৌগত দাদাভাই বলছে যে কেন রে মন খারাপ হয় রে কেন?
প্লিজ তোমরা এসো, তবেই তো গল্প করতে পারবো। আমি একটুখানি টাইম বের করে তোমাদের সঙ্গে এলাম কথা বলতে,
তখন আমি বলছি কালকে আমি বলছি মিস করবো আমি তানিয়ার করে বলছি তানিয়া আর দিকে, ঠিক আছে। আমি বলছি কালকে আমি তোমাকে অনেক মিস করেছি সৌগত দাদাভাই, ঠিক আছে।
কিন্তু তোমরা তো কেউই আসছো না।
তখন বলে যে বলে যে কেন মিস করেছো কেন, হুম মানে মিস করেছিস কেন রে? বলছি দুপুরবেলা দিদা বাড়ি চলে গেছিলো না তখন। বলছি ও তারপরে ওই দীপ্তু ঠাকুমা বলে ও তো মহাবর হয়ে গেছে, মানে ঠাকুমা
তোমরা কেমন আছো বলো, কারণ কারণ আমার তো প্রচুর সর্দি কাশি লেগে আছে। তোমরা কেমন আছো বলো, কোথা থেকে কে দেখছো বলো।
ঠাকুমা বলে ভালোবাসা দিচ্ছে, বলে হাবুটি গোলাপি হলুদ।
দিদিকে
আমার এটা প্রথম এলভি করছি আমি, প্লিজ একটু সাপোর্ট করো, একটুখানি গল্প করো আমার সাথে, তাহলে আমার প্রচুর ভালো লাগবে।
তখন বলছে হ্যাঁ এইটাই দেখা বাকি ছিল, দিদি বলে গোলাপি আর তার ঠাকুমার বেলায় এত এত ভালোবাসা, মানে কত যে ভালোবাসা দিয়েছে তুমি ভাবতে পারবে না, আর কত যে এগিয়ে দিয়েছে ভাবতে পারবে না। আমাকে আমিও বলছি না, বলছি দাদু আমি ভালো ছেলে নয়, দাদু বলছে
প্লিজ তোমরা সবাই এসো,
হ্যাঁ।
প্লিজ তোমরা সবাই এসো।
তারপর
তারপরে বলে যে হ্যাঁ, তারপরে আমিও তো বলছি দাদু ভালো ছেলে নয়, ভালো ছেলে।
তোমরা সবাই কেমন আছো বলো। একজন হ্যালো বললো, কিন্তু আর কোনো কথার উত্তরই দিল না।
ও বলছে না দাদু খারাপ ছেলে। আমি বলছি সেদিনকে আমি একা ছিলাম, সেদিনকে তুমি ছিলে বলে ধন্যবাদ দিচ্ছি। তার আগে নাকি আন্টিও ধন্যবাদ দিয়েছে, দিদি ভাই সরি আন্টি বলছে। তখন নিয়ে দাদু বলছে ধন্যবাদ দিলে কিন্তু আর লাইফে আসবো না, ঠিক আছে? আমি বললাম কেন দাদু?
প্লিজ এসো তোমরা সবাই।
তখন তখন কমেন্ট দিয়ে করছে, বলছে হ্যাঁ দিদি ভাই এতবার ধন্যবাদ বললো, দিদি ভাই না, আর ঠাকুমা ধন্যবাদ বললে তোমার লাইফে আর যাবো না। তারপরে শুভদা তখন বলছে যে ঠাকুমা আর দাদু আলাদাই গল্প হচ্ছে আমি দেখতে পাচ্ছি।
সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। দেখো না আমার তো পুরো সর্দি কাশি লেগে আছে।
আমি আমি বলছি হ্যাঁ কেন, আমি তোমাদের সকলের সঙ্গে তো গল্প করছি।
দেখো না আর ভাল লাগছে না, তোমরা না এলে কার সাথে গল্প করবো?
কথা জিজ্ঞেস করছিল তোমাকে তো তখন বলছে যে তোমাকে তুমি কেমন আছো, আমাকে মাসিমা বানিয়ে দিয়েছে সাগর মাসিমা মাসিমা
প্লিজ তোমরা জয়েন করো। এসো আমার সাথে গল্প করো।
মাসিমা না, সরি কাকিমা।
একটুখানি টাইমটা ফাঁকা করে আমি এলাম,
তখন বাবা
নাহলে তো আসতাম না।
বাবার কথা কিছু বলেনি না, আজকে বাবার কথা হয়নি।
টাইমটা একটুখানি ফাঁকা করতে পারলাম তোমাদের জন্য গল্প করতে, কিন্তু তোমরা তো কেউ আসছো না আমার ফার্স্ট এলভিতে, আমাকে একটু সাপোর্ট করছো না।
কালকে বলছিল বাবার কথা, কি বলছিল? সবাই হাসছে, আমি বলিস তো গিয়ে যে যেন দিদিভাই এই বলেছে, বলছে হ্যাঁ রে,
প্লিজ এসো। তোমরা কেমন আছো বলো? আমিও একটুখানি ভালো আছি।
সবাই হাসছে, বলছে তখন বলতে পারতিস না যে হ্যাঁ বলবে, আমি তোমার ইয়ে হয়ে যাবো তাহলে, বলে ভাইজি হবো আমি তাহলে তোমাকে।
কি টিফিন করেছো সবাই বলো, কেমন আছো বলো?
তখন সবাই হাসছে, তখন ইয়ে কি বলে ওটাকে, সৌগত দাদাভাই হাসে হেসে পাগল হয়ে যাচ্ছে, সবাই ছিল কালকে।
প্লিজ এসো,
কি বলেনি যে খুব বয়স কম বা কিছু?
প্লিজ এসো তোমরা সবাই,
এখানে বাবার বয়স
প্লিজ জয়েন করো অ্যান্ড কমেন্ট করো।
তোমার দু বছর ছোট।
কে ছোট কার থেকে?
তোমরা সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো? প্লিজ এসো তোমরা সবাই, কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো বলো।
প্লিজ এসো তোমরা সবাই।
কি রান্না করেছিস বলেছিস লাইভে?
আর দিদি বলেছে শুয়ে যাচ্ছে, কি করেছে কে করেছে শুয়ে যেত, বেরোতে ইচ্ছে করে না।
কি রান্না করলে বলো সবাই?
গো।
ওখানে গেলে আর বেরোতে ইচ্ছে করে না, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছে।
তোমরা কেমন আছো? তোমরা খেয়েছো কিনা বলো, টিফিন করেছো, কোথা থেকে দেখছো বলো?
হুম, গল্প করলো খেয়েছি।
মা সবাই বলছে তখন শোভা ভাই বলে না যে মন খারাপ হবে তানিয়া তানিয়া বউ দিচ্ছিল ইনস্টাগ্রামে, তখন বলে ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, কি করবো লাইফে আমি বসে আছি, কি লাইফে আমি বসে বসে কী করবো আমি নিজেও জানি না।
তোমাদের তোমাদের সাথে তো কথা বলতে এলাম, কিন্তু কেউ কমেন্ট করছো না, কি করে বুঝবো?
কেন?
কত দূর লাগছে এরকম মাথাটা তোমরা তো
তোমরা সবাই কেমন আছো বলো?
এটা লেজটা খুব ভালো করবো আমি, এই যে লেজটা
আমি একটুখানি ভালো আছি।
এই তুই চাটাচাটি করবি না দাঁড়িয়ে?
প্লিজ এসো, প্লিজ তোমরা এসো সবাই,
দেখো বলবে আর লাইভ করতে হবে না, দেখবে সেই জন্যই তাহলে
প্লিজ এসো তোমরা সবাই,
আমি দেখো ওর হাতে লাগিয়ে দিই টিকটিকটাকে,
প্লিজ এসো।
নিচে লাগে নিচে লাগবে না, তাই বলছি।
তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের সাথে কথা বলতে গল্প করতে এলাম, কিন্তু কেউ এলে না।
প্লিজ এসো তোমরা সবাই, তাড়াতাড়ি জয়েন করো তোমরা সবাই। প্লিজ এসো, তোমাদের সাথে গল্প করি। তো চলো, তোমরা কেউ এলে না,
মুখ দেখে তেমন করে পাওয়া যায় না, মুখ দেখালে মুখ যদি কোনোদিন দেখাতে হবে না।
কি করব আর,
বাবা বলছিল না, বলছে মুখ দেখাশোনা তাহলে পর্দা রেখে হয় হয় না।
কেউ তো আর এলে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমি রাতে
টাটা সবাইকে।
যা
হুম।